সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। খুব শীঘ্রই ঈদ উদযাপন করব। পবিত্র মাহে রমজানের পরে আমাদের এক মাস সাধনা করার পর, রোজা রাখার পর আমাদের আনন্দময় ঈদ উপলক্ষে আমরা যারা আপনজনদেরকে লুঙ্গি উপহার দেই, সেই লুঙ্গি নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। বিশেষ করে যারা ব্যবসা করেন, যারা বিক্রি করেন, ভালো মানের ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, তাদের উদ্দেশ্যে বলবো, আজকে 22 রোজা, যদি 22 রোজার ভিতরে আপনি লুঙ্গি আপনার গন্তব্যে নিতে চান, যেমন চিটাঙে কক্সবাজার, ঝিনাইদহ, টেকনাফ, তেঁতুলিয়া, সারা বাংলাদেশে যে কোনো অঞ্চলেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আপনি লুঙ্গি সংগ্রহ করতে চান, তো এখন কিন্তু যানজট বলতে কুরিয়ার সার্ভিসে যে ধরনের চাপ আছে, তারা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে তারা ডেলিভারি দিতে পারছে না, 3-4 দিন অতিক্রম হয়ে যাচ্ছে, যেখানে 24 ঘন্টার মধ্যে এই লুঙ্গিগুলো আমরা পৌঁছাতে পারতাম, এখন সেখানে তারা 3 দিন 4 দিন সময় লাগাচ্ছে। আজকে বা কালকের পরে হয়তো আর লুঙ্গি ডেলিভারি দেওয়া যাবে না, কারণ এরপরে ঈদেই পরে আপনার এই লুঙ্গিগুলো যাবে। যারা নেবেন তারা আজকে বা কালকের মধ্যে যদি লুঙ্গি সংগ্রহ করে নিতে চান কুরিয়ার সার্ভিসে, তাহলে লুঙ্গিগুলো নিতে পারেন। তো আমার কাছে আজকে চমৎকার আইটেমগুলো পাচ্ছেন মাত্র 1600 টাকায়, 400 টাকা পিস লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। চৌতার এই লুঙ্গিগুলো দিচ্ছি আপনাদের জন্য। বিশেষ করে চৌতার এবার আমি প্রচুর পরিমাণে বিক্রি করেছি। মাত্র 400 টাকা চৌতার এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং আরামদায়ক। বিশেষ করে এইগুলোই কিন্তু যারা অনেক তাঁতি আছে, যেমন চাষকিয়ার যে খটখটি তাঁতগুলো আছে, সেগুলোর কপি করে কিন্তু তারা এগুলো তৈরি করে। তো এই লুঙ্গিগুলো আপনারা যারা সংগ্রহ করতে চান, মাত্র 400 টাকা পিস এই লুঙ্গিগুলো আমাদের থেকে পাবেন। আপনারা আপনার আপনজনদেরকে নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো দিতে পারেন। যারা একটু চমৎকার আকর্ষণীয় কালার লুঙ্গিগুলো সংগ্রহ করতে চায়, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর দোকানদার যারা আছেন, তারা 1600 টাকা থান নিয়ে 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কম লাভ করলেও আপনারা এই লুঙ্গিগুলো টিকসই হবে এবং আরামদায়ক হবে। আর মূল বিষয় হচ্ছে, এই লুঙ্গিগুলো আপনারা যারা আমাদের থেকে সংগ্রহ করবেন, তারা কিন্তু কিনাতে ইনশাল্লাহ লাভবান হবেন। আর মূল বিষয়টা হচ্ছে যে এই লুঙ্গিগুলো একবার যারা পরবেন, দ্বিতীয়বার এই লুঙ্গিগুলোই তারা চাবেন। অতএব এই লুঙ্গিগুলো আমাদের থেকে যারা এখনও লুঙ্গি সংগ্রহ করেননি আপনজনদের জন্য গিফট আইটেম, সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই শোরুমটি। এখানে আপনারা এখন দামি কোয়ালিটি লুঙ্গিগুলি পাবেন, কম দামি লুঙ্গিগুলো আমাদের শেষ হয়ে গেছে। আর মূল বিষয় আমাদের চাহিদা অনুসারে প্রোডাকশন কম, তো আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য। মাত্র 400 টাকার আজকে কোয়ালিটিগুলো দিচ্ছি। আপনারা এই লুঙ্গিগুলো নেন, আপনারা আপনজনদেরকে লুঙ্গিগুলো দেন। মাত্র 400 টাকায় আমরা আপনাদেরকে এই কোয়ালিটি দিচ্ছি, যেটা অন্যান্য কোম্পানি অনেক দামি বিক্রি করে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনারা যারা এখনও আমাদের সন্ধান পাননি তাদেরকে বলবো এক ভিডিওটি আপনারা ভালোভাবে দেখুন এবং ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আপনজনদের জন্য সংগ্রহ করুন। মাত্র 400 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি আরামদায়ক লুঙ্গি এবং টিকসই লুঙ্গি, যেগুলো দামি দামি কোয়ালিটি হচ্ছে চাষকিয়া লুঙ্গির কপি করা। এই লুঙ্গিগুলো কিন্তু আসলে অনেক ডিজাইন সুন্দর, আপডেট কালার। ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে বাজারজাত করছি। আপনার প্রতি পেটিতে আছে আপনার 2.5 থান, মানে 10 পিস। যারা বিক্রি করার জন্য নেবেন কন্ডিশনে নেবেন, আর যারা পরার জন্য নেবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে পলি পেপারে কুরিয়ার সার্ভিসে সুন্দরবনে পাঠাবো, গন্তব্যে আপনার ইনশাল্লাহ পৌঁছে যাবে। অতএব আজ বা কালকের মধ্যে লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। যদি কারো ভালো লাগে, মাত্র এই টিকা লুঙ্গিটি আমরা দিচ্ছি মাত্র 400 টাকা পিস। যদি কারো ভালো লাগে এই লুঙ্গিটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর চয়েস হলে আপনারা আমাদেরকে সাথে সাথে জানাবেন। অনেকগুলো কালার আছে, পেটিতে দুথান, যারা আগে ফাঁকে নেবেন তারাই পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে চমৎকার কালারফুল এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 400 টাকায়। 400 টাকায় দারুণ কোয়ালিটি দিচ্ছি। সুতার মান যথেষ্ট ভালো এবং গুণগত কোয়ালিটি মাল আপনারা যখন পরবেন তখন আপনারা নিজেরাই বুঝবেন। মুখের কথা বিশ্বাস না করে আপনারা অল্প অল্প লুঙ্গি সংগ্রহ করুন আপনজনদের জন্য। রাখো আরেকটা দাও। এটাও 400 টাকা। অনেকগুলো কালার আছে, কালারগুলো অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালার লাইট এবং সুন্দর দেখার মতো। মাত্র 400 টাকা পিস আপনারা পাচ্ছেন আরামদায়ক সুন্দর লুঙ্গি ফ্যাশন। এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আরেকটা খুলবা। আপনারা চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। অনেকে ভাবেন যে আসলে এত দূরে যাব, ওনার কাছে কতগুলো লুঙ্গি আছে না আছে, কিন্তু ভাই অবুঝ যারা তারাই বুঝেন না, কিন্তু আমরা চেষ্টা করি ভালো ভালো মানের ভালো ভালো কোয়ালিটিগুলো একমাত্র বাজারজাত করার জন্য। এবং ইতিপূর্বে আমরা অনেক ধরনের লুঙ্গি এনেছি, যে লুঙ্গিগুলো অনেক বড় বড় কোম্পানি করে এবং অনেক কোম্পানি সেগুলো ভয় পায়, কিন্তু আমরা সেটা ভয়ের কোনো কারণ না করে সেগুলো বাজারজাত করেছি এবং আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। এই সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো একমাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরা হাট বাজার ঘুরে তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে ভালো ভালো কোয়ালিটিগুলো আনছি আমাদের দোকানে। আপনারা আমাদের দোকান থেকে সরাসরি চলে আসবেন। এরপর আরেকটা দেখাও। আপনারা সরাসরি চলে আসলে আপনাদের 400 টাকার মধ্যে মোটামুটি আজকে যে কোয়ালিটিগুলো পাচ্ছেন, যদি ভিডিও দেখার সাথে সাথে চান তাহলে পাবেন, আর তা না হলে এই মালগুলো শেষ হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। দেখেন টিকার কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর চমৎকার আকর্ষণীয় কালারগুলো আছে। মাত্র 400 টাকা পিস আপনাকে কি দিবে। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি অল্প দামে। মাত্র 400 টাকা পিস আমরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে দিচ্ছি। অনেক ভালো মানের ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। দেখেন লুঙ্গিগুলো কিন্তু আপডেট এবং নতুন ডিজাইনের, এবং সুতার মান আপনারা যদি সুতার মান চিনেন তাহলে বুঝবেন, বা লুঙ্গি যদি কালেকশন করেন আমাদের থেকে তাহলে হয়তো ভালো বুঝবেন। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে নেবেন মাত্র 400 টাকা পিস। ঈদ উপলক্ষে আমরা হায়দার ব্লকের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি। আমাদের বেচা কিনা প্রায় শেষ, এখন আর পাইকারি বেচা কিনাগুলো খুব কম হবে। আবার ঈদ, কোরবানি ঈদের জন্য আমরা কিন্তু প্রিপারেশন নিচ্ছি। অতএব আপনারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, আজকেই এগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। মাত্র 400 টাকা পিস। কন্ডিশনে মাল নেওয়ার চেষ্টা করবেন। এক পেটি করে যদি নেন 3 পেটি মোটামুটি কন্ডিশন হয়ে যায়, কারণ দুই থানে কিন্তু আপনার এক পেটি, তার মানে বেশি দামও আসবে না। দুই পেটিতে আপনার 3200 টাকা করে পার পেটি দাম আসবে। 3 পেটি মাল যদি আপনারা নেন আমাদের থেকে তাহলে খুব একটা বেশি রেট আসবে না, 10,000 টাকার মধ্যে আসবে। তো যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন অতি শীঘ্রই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আর আমাদের বেচা কিনা প্রায় শেষের দিকে। এটা একটা লেমন কালার খুলো। আপনারা চোতার পাচ্ছেন 400 টাকা এবং টিকা লুঙ্গিগুলো পাচ্ছেন 400 টাকায়, দুতার টিকা লুঙ্গিগুলো পাচ্ছেন 400 টাকায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে চোতার লুঙ্গিগুলো অনেক আরামদায়ক। আপনারা যারা লুঙ্গিগুলো সংগ্রহ করবেন বা সুতা চিনেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এছাড়া আমাদের কাছ থেকে আপনার থ্রি পিসও সংগ্রহ করেছেন অনেকে। আগামীতে ইনশাল্লাহ আরও বেশি করার চেষ্টা করব থ্রি পিস এবং কম রেটের মালগুলো। সর্বনিচে আমরা 1000 টাকার বা 800 টাকার 900 টাকার মালগুলো আপনাদেরকে দিব।
আর এই মালগুলো হচ্ছে 1600 টাকা থান। ঈদের উপলক্ষে এই মালগুলো আপনারা আজই সংগ্রহ করুন, কারণ কালকের পরের থেকে কোনো কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাদের গন্তব্যে আর মাল পৌঁছাতে পারবে না। আজকে ডেলিভারি দিলে কিন্তু অতএব 4 দিনের মধ্যে মালটি যাবে, কালকে গেলে 5 দিনের মধ্যে, এরপরে কিন্তু আর মাল আপনার গন্তব্যে পৌঁছাবে না। আপনার আপনজনকে এবং দোকানে বিক্রি করার জন্য অনেকে টাকা পয়সা কম, অল্প অল্প করে সংগ্রহ করেন, অনেকের বেচা কিনা শেষ, অতএব লুঙ্গি সংগ্রহ করার জন্য আরামদায়ক এই চোতার দোতার লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন, মাত্র 400 টাকা পিস। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।